আজও এই গ্রামের লোকেদের সাথে কথা বলতে আসে ইচ্ছাধারী নাগিন। ইচ্ছাধারী নাগিনের গল্প শুনেছি, কিন্তু আজ আমি এমন এক নাগিনের গল্প বলবো যে ইচ্ছাধারী নাগ মানুষের সাথে কথা বলে। শুনতে অস্বাভাবিক লাগলেও এই ঘটনা স্বচোখে দেখেছেন এক ব্যক্তি। কিন্তু আজকের দিনে এই ঘটনা কিভাবে সম্ভব? আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ইচ্ছাধারী নাগের ঘটনা রাজস্থানের জয়পুর থেকে এক কিলোমিটার দূরে এক গ্রামে এই ঘটনা ঘটেছে। কোনো এক সময় এই গ্রামে যথেষ্ট জনবসতিপূর্ণ ছিল, কিন্তু সময়ের সঙ্গে এর অনেক পরিবর্তন হয়েছে। সব মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে শহরের দিকে চলে গিয়েছে। এই গ্রামে একটি কুয়ো ছিল যা এখন পড়ে আছে। এই কুয়োর কাছে একটি ইচ্ছাধারী নাগ ছিল যে মানুষের ভাষায় কথা বলতে পারে। এই নাগকে দেখার জন্য এক ব্যক্তি দশ দিন জঙ্গলে কাটিয়েছিলেন। এক ব্যক্তি দুধ নিয়ে গিয়েছিলেন, সেই দুধ পূজারীর হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু তিনি সেই দুধ নাগ দেবতাকে না দিয়ে চা বানিয়ে খেয়েছিলেন, যে কারণে সেই দুধ শেষ হয়ে যায়। এই কথা জানতে পেরে সেই ব্যক্তি নাগদেবতাকে জল অর্পণ করেন। যেহেতু সেই গ্রামে আর দুধ পাওয়া যায় না, নিরুপায় হয়ে ওই কাজ করে করলেন। কিন্তু সন্ধ্যাবেলায় ঘটে যায় এক সাংঘাতিক ঘটনা। সেই নাগ দেবতা মন্দিরে এসে হাজির হয় এবং পূজারীর উপর ঝাঁপিয়ে পড়ে। পূজারী তো ভয় পেয়ে যায়। তার স্ত্রী এবং বাচ্চারা নাগ দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং পূজারীও নিজের ভুল স্বীকার করে। শেষ পর্যন্ত বাচ্চাদের প্রার্থনায় নাগ দেবতার ক্রোধ শান্ত হয়। পূজারী তখন কথা দেয়, প্রতি বছর নাগ পঞ্চমীর দিন সে নাগ দেবতার উদ্দেশ্যে দুধ অর্পণ করবে। সেই সময় থেকে আজ পর্যন্ত নাগ পঞ্চমীর দিন বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এবং এই মন্দিরে দুধ অর্পণ করেন। শোনা যায় ওই ইচ্ছাধারী নাগ সবার সঙ্গে কথা বলে নাগপঞ্চমীর দিনে। যারা এই দিন দুধ অর্পণ করেন তাদের সব ইচ্ছা পূরণ হয় এবং অন্যদিকে কালসর্প দোষ নষ্ট হয়ে যায়। কারোর যদি কালসর্প দোষ থাকে তাদের জীবন জটিল হয়ে যায়, তার জীবনে শুধু বাধা আসে, কোনো কাজে সফলতা আসে না এবং রাহু কেতু সমস্যার সৃষ্টি করে। এর আরও খারাপ দিক রয়েছে, শরীর ভালো থাকে না এবং শত্রুর সংখ্যা বেড়ে যায়। এর নিবারণ না করলে আয়ু বেশি দিন হয় না, এই কারণে তাড়াতাড়ি মৃত্যু হয়। এর যদি সঠিক তথ্য জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এইরূপ কারণ নিয়ে আরেকটি ভিডিও বানাবো।